এর বাংলা এরকম যে আমি কি আল্লাহর কাছে কোনো মেয়েকে চাইতে পারি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন। তো দেখুন, একটি ভাই আমার কাছে প্রশ্ন করেছেন, এইরকম আপনার অনেক অনেক প্রশ্ন আছে, এর আগের ভিডিওতেও আমি আপনাদেরকে বলেছি। তো যতটা সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করছি যাতে আপনারা উপকৃত হন এবং আমিও যাতে উপকৃত হয় আপনাদের দোয়া নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নিয়ে। তো যাই হোক, একটি ভাইয়ের আপনার প্রশ্ন বিয়ে সম্পর্কে, উর্দুতে তিনি আপনার প্রশ্ন করেছেন, এইভাবে করেছেন কি আল্লাহ সে কিসি লড়কি কো মাং সকতে হ্যাঁ। এর বাংলা এরকম যে আমি কি আল্লাহর কাছে কোনো মেয়েকে চাইতে পারি? দেখুন, শুধু মেয়ে বলে না, একটা ছেলের একটা মেয়েকে ভালো লাগতেই পারে, একটা মেয়ের একটা ছেলেকে আপনার ভালো লাগতেই পারে। তার উত্তর হচ্ছে যে হ্যাঁ ভাই বা হ্যাঁ বোন, আপনি চাইতে পারবেন আল্লাহর কাছে আপনার কোনো মেয়েকে বা কোনো একটা ছেলেকে আপনার ভালো লাগতে পারে। কিন্তু হ্যাঁ, যেভাবে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন সেইভাবে আপনাকে চাইতে হবে। হ্যাঁ, তাহলে আপনি আল্লাহর কাছে কিভাবে চাইবেন? আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে এইভাবে চাইবেন, হে আল্লাহ, আমার অমুক মেয়েকে ভালো লেগেছে বা আমার অমুক ছেলেকে ভালো লেগেছে, সে আমার জীবনে এসে যদি আমার দুনিয়া এবং আখেরাতের মধ্যে যদি ভালাই হয়, যদি কামিয়াবি থাকে, তাকে আমার জীবন সঙ্গী করে দিন। এইভাবে আপনি দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আরেকবার বলে, আপনি এইভাবে চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, হে আল্লাহ, আমাকে অমুক ছেলেকে বা অমুক আপনার বান্দিকে বা অমুক আপনার বান্দাকে আমার ভালো লেগেছে, আমি তাকে জীবন সঙ্গী করতে চাই, সে আমার জীবনে এসে যদি আমার দুনিয়া এবং আখিরাতের মধ্যে ভালোই থাকে, তাহলে আপনি তাকে আমার জীবন সঙ্গী করে দিন। এইভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন। হ্যাঁ, আরো আপনি আল্লাহ আল্লাহকে আপনি যেমন ভাবে নিজের মতন আপনি বলবেন, এভাবেও বলবেন, হে আল্লাহ, যদি তার মধ্যে না অন্য কোনো আপনার বান্দার মধ্যে বা অন্য কোনো বান্দির মধ্যে যদি ভালাই থাকে, তাকে আমার কি করুন, জীবন সঙ্গী করে দিন। এইভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন। আশা করি উত্তরটি পেয়েছেন। দেখা হচ্ছে আপনাদের সম্মুখে নতুন কোনো একটি ভিডিওতে শীঘ্রই। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।